সারা বছর বহু কর্মব্যস্ততায় কাটানো আমেরিকাও কিন্তু বছরের শেষ 3টে মাস মেতে ওঠে নানা রকম উৎসব আনন্দের মধ্যে। আর ক্রিসমাস হচ্ছে এদের কাছে যেন একদম দুর্গাপুজোর মতো। শহর, গ্রাম, বাড়ি অথবা মল, যে কোনো জায়গাতেই ছোট বড় নানান সাইজের ক্রিসমাস ট্রি দেখতে পাওয়া যায়। সেই উপলক্ষেই ভাবলাম যে সামনাসামনি কি দেখার জায়গা আছে বলেই বেরিয়ে পড়েছিলাম একটা বিকেলবেলায়। আসলাম একটা নতুন শহর যার নাম New Bern. এটা নর্থ ক্যারোলিনার একটা শহর। তবে একদম বিকেল বিকেল এসে পৌঁছেছিলাম বলে প্রায় সূর্য অস্ত যাবে। আর গোল্ডেন আওয়ার্স বলেও এই গোধূলির টাইমটাতেও খুব সুন্দর লাগে চারিদিকটা। ওই সকালের দিক থেকে আসলে মোটামুটি শহরগুলোতে ঘুরে বেরিয়ে দেখার মতো অনেক কিছুই থাকে। এই শহরটাতেও তাই আছে টুকটাক। তবে আমরা একদম বিকেল বিকেল এসে পৌঁছেছি বলে শুধু এই পার্কটার মধ্যেই কিছুক্ষণ টাইম কাটালাম। এই পার্কটিতে রয়েছে যেমনি বিরাট বড় একটা ক্রিসমাস ট্রি, তবে এর লাইটগুলো এখনো লিট করেনি। কিছুদিন সময় যায়, তারপর থেকে লাইটগুলো জ্বলতে শুরু করে। ইভেন সমস্ত শহরগুলোও লাইটে সেজে ওঠে। আর এই দেখুন একটা বিশাল নদী, তবে নদীর মধ্যে অনেক হাঁস, তার সঙ্গে সিগালস আর ছোট ছোট এক ধরনের কি পাখি ঘুরে বেড়াচ্ছিল। লেখা আছে এখানে নাকি অ্যালিগেটরও দেখতে পাওয়া যায়, তবে তাকে আর দেখতে পাইনি আর অপেক্ষাও করিনি। সন্ধে সন্ধে হয়ে আসছিল বলে ফিরে চলে এসেছি।